কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতা দপ্তর প্রেরণা নামে এক কর্মসূচি রূপায়িত করেছে দেশ জুড়ে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে স্বামী বিবেকানন্দের বাণী, যারা পরের জন্য বাঁচে তারাই আসলে জ্যান্ত, এই বিষয়টিকে নির্ভর করে নির্মিত চলো জিতে হ্যায় নিয়মিত দেখানো হয় ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতে।
स्वामी जी कहते हैं कि बस वही जीते हैं जो दूसरों के लिए जीते हैं। वाह, आप सबके लिए जी रहे हो, मगर मैं किसके लिए जी रहा हूँ?
ছবিটি ৬৬তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে পুরস্কৃত হয়েছে।
बापू, आप किसके लिए जीते हो?
সেই চলচ্চিত্রটি ১৬ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত স্কুলে স্কুলে দেখানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে তাদের মধ্যে চরিত্র, সেবা এবং দায়িত্ব সম্পর্কে বোধ জেগে ওঠে।
आप किसके लिए जीते हो? गुरुजी, आप किसके लिए जीते हो?
আজ দেখানো হলো বিধাননগর KV1 বিদ্যালয়ে।
हो सके किसी के वास्ते चलो जीते हैं, हो सके किसी के वास्ते चलो जीते हैं।
एक ऐसा सवाल जो जिंदगी बदल दे। चलो जीते हैं।